ISC class 11 তোমাদের ডিটেইল সিলেবাসটা আমি কিন্তু লাস্ট ভিডিওতে দিয়ে দিয়েছি। আজকে যেটা নিয়ে এসেছি kobita সংকলনের প্রথম kobita কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ওরা কাজ করে। কোনো কবিতাকে কিভাবে তোমরা জানবে? সেই কবিতার উৎস বা রচনাকাল, কবিতার রচনার প্রেক্ষাপট অর্থাৎ কবিতাটি কবি কেন লিখেছেন এবং কবিতার ভাববস্তু বা বিষয়বস্তু। ভাববস্তু বা বিষয়বস্তুতে যাওয়ার আগে তোমাদের জেনে নিতে হবে কবিতাটার উৎস বা রচনাকাল এবং কবিতাটি কবি কেন লিখেছিলেন। ভীষণ ইম্পর্টেন্ট দুটো জিনিস। এবং এই মুহূর্তে এখন বলবো কবিতাটি কখন রচনা করেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। 1941 সালের জানুয়ারির শেষ দিকে আরোগ্য কাব্যগ্রন্থের অন্তর্গত এই কবিতাটি 10 সংখ্যক kobita যেটি কবি রচনা করেছিলেন। এবং এটা ছিল উৎস বা রচনাকাল, কবি কবিতাটি কেন লিখেছিলেন। কবি সদ্য রোগমুক্ত, জীবন সায়াহ্নে তিনি উপস্থিত। তিনি বুঝতে পারছেন মৃত্যু আসন্ন, তার সময় শেষ হয়ে এসেছে। সেই অলস সময়ে কবি উদয়ন বাসগৃহে তখন তিনি দিন যাপন করছেন। এবং সেই সময় তিনি যেহেতু সত্যদ্রষ্টা, ত্রিকালদর্শী, তিনি অতীত এবং বর্তমান, বর্তমান তো বটেই, এবং ভবিষ্যতও তিনি দর্শন করতে পারতেন, তার এতটাই প্রজ্ঞা ছিল। তাই তিনি দর্শন করতে পেরেছিলেন যে ইতিহাসকে, যুগ যুগ ধরে যে ইতিহাস আমাদের দেশে তৈরি হয়েছে এবং আগামী দিনেও তৈরি হবে, তা তিনি দেখতে পেয়েছিলেন। এবং সেই সময় তিনি শূন্য পানে চেয়ে, অর্থাৎ মহাশূন্যের দিকে তাকিয়ে তিনি অনুভব করতে চেয়েছিলেন, অতীতের ইতিহাসকে অবলোকন করেছিলেন এবং মাটির মানুষের দিকে তাকিয়ে তিনি জীবনকে নতুনভাবে আবিষ্কার করেছেন। সদ্য রোগমুক্ত কবি চিরবিদায়ের আগে, পৃথিবী থেকে চিরবিদায়ের আগে যেন পৃথিবীর সবার কাছে তিনি ঋণ স্বীকার করে কৃতজ্ঞতা প্রকাশ করে গেছেন। এই ওরা কাজ করে কবিতায় কবি যে প্রবহমান ইতিহাসের যে দৃশ্যপট অঙ্কন করেছেন এবং জীবনের মহামন্ত্রধ্বনি উচ্চারণ করেছেন, সেটাই তিনি এই কবিতায় রচনা করে গেছেন। এবার চলে আসব কবিতার বিষয়বস্তু বা ভাববস্তু। দেখো, অলস সময় ধারা বেয়ে মন চলে শূন্যপানে চেয়ে, সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে, কত কাল দলে দলে গেছে কত লোকে, সুদীর্ঘ অতীতে জয়ধ্বত প্রবল গতিতে, এসেছে সাম্রাজ্যলোভী পাঠানের দল, এসেছে মোগল বিজয় রথের চাকা, উড়ায়েছে ধুলিজাল, উড়িয়াছে বিজয় পতাকা।
এই পুরো যে যতটুকু অংশ পড়লাম সেই অংশটার প্রত্যেকটা লাইন তোমাদের এবার ব্যাখ্যা করে শোনাবো, খুব মন দিয়ে শুনবে। আগে বলে নেই, এই যে ওরা কাজ করে, ওরা বলতে কাদের কথা বলা হয়েছে? ওরা অর্থাৎ শ্রমজীবীর দল, যারা দৈহিক বা কায়িক শ্রম করে জীবিকা নির্বাহ করে। অলস সময় ধারাবে, অর্থাৎ এই যে অনন্তকাল ধরে অবিরাম গতিতে সময় চলমান, সময়ের ধারাবাহিকতায় কবি শান্তিনিকেতনে বিশ্রামরত এবং তিনি মহাশূন্যের পথে অর্থাৎ অতীতের দিকে তাকিয়ে, তিনি তো মোগল পাঠান এসব তিনি দেখেননি, কিন্তু মহাশূন্যের দিকে অর্থাৎ এই অতীতের দিকে তাকিয়ে তিনি দর্শন করতে পারছেন এই মোগল পাঠানদের বা সাম্রাজ্য লোভীরা কিভাবে দলে দলে এসেছে এবং জয়দ্রথ প্রবল গতিতে আমাদের দেশকে শাসন করে গেছে। মন চলে শূন্য পানে চেয়ে, অর্থাৎ মনের যে চিন্তাধারা তা অতীতের ইতিহাসের স্মৃতিচারণায় লিপ্ত। মহাশূন্যের পথে কি না সীমাহীন আকাশের যে অন্তহীন পথ, সেই দিকে তিনি দৃষ্টিপাত করেছেন। ছায়া আঁকা পথে ছবি পড়ে চোখে। ছায়া আঁকা বলতে ছায়ার মতো যে অস্পষ্ট অবস্থা, অর্থাৎ কবি যেন দেখতে পাচ্ছেন ছায়ার মতো অস্পষ্ট করে যে সুদীর্ঘ অতীতে কতকাল কত লোক এই ভারতবর্ষে এসেছে জয়দ্ধত প্রবল গতিতে, অর্থাৎ উদ্ধত গর্বোদ্ধত গতিতে তারা আমাদের এই ভারতবর্ষকে লুট করতে এসেছে, ভারতবর্ষে শাসন করতে এসেছে, রাজত্ব করতে এসেছে। এসেছে সাম্রাজ্যলোভী পাঠানের দল, অর্থাৎ পাঠান এসেছে, মোগল এসেছে, তাদের বিজয় রথের চাকা, অর্থাৎ তারা যেভাবে আমাদের দেশকে একের পর এক জয় করে গেছে, সেই বিজয় রথের চাকার যে ধুলো উড়িয়েছে, অর্থাৎ ধুলো উড়িয়েছে বলতে পথের ধুলো উড়িয়েছে এবং বিজয় পতাকাকে উড়িয়েছে। এই পাঠান মোগল কারা? এই পাঠানের দল হচ্ছে আফগানিস্তান ও তার পার্শ্ববর্তী অঞ্চলের যে সমস্ত দল আছে তারা 300 থেকে 400 বছর রাজত্ব করে গেছে। তাদের মধ্যে সুলতান মাহমুদ, মোহাম্মদ ঘুরি, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ ইত্যাদি ইত্যাদি অনেকেই রয়েছেন। মোগলরা এসেছে। মোগলরা কারা? যেমন চেঙ্গিস খান, তৈমুর লং এবং তার যে বংশধরেরা বাবর, ইব্রাহিম লোদি ইত্যাদি ইত্যাদি, এরা এসেছে। এরা কিন্তু ভারতে সেই সাম্রাজ্য প্রতিষ্ঠা করে এরাও শাসন করে গেছে। এদের যে বিজয়রথের চাকা, এরা সেই ক্রমাগত তার অগ্রগতি ঘটেছে এবং তারা তাদের যে পতাকা, তাদের যে বিজয় করেছে, তারা যে জয় করেছে আমাদের দেশকে, সাম্রাজ্য বিস্তার করেছে, সেই পতাকা তারা উড়িয়েছে।
শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই। কবি কিন্তু দেখতে পাচ্ছেন সেই শূন্য পথে তাকিয়ে আজ তার কিন্তু কোনো চিহ্নই নেই, কোনো চিহ্নই তারা রেখে যেতে পারেনি, তারা কিন্তু নিশ্চিহ্ন হয়ে গেছে ইতিহাস থেকে। নির্মল সে নীলিমার প্রভাত ও সন্ধ্যায় রাঙালো, যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো। তাহলে কি হচ্ছে? নির্মল সে নীলিমার প্রভাত ও সন্ধ্যায় রাঙালো, অর্থাৎ অতীতের পরিষ্কার আকাশে, অর্থাৎ কবি দেখতে পাচ্ছেন যে তাদের আর কোনো চিহ্নই নেই। এই নির্মল নীলিমার প্রভাত ও সন্ধ্যায় রাঙালো, অর্থাৎ নির্মল আকাশে আজ তারা নিশ্চিহ্ন। বলছে যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো। এখানে কবি সূর্যোদয় ও সূর্যাস্ত বলতে কি বুঝিয়েছেন? এই যে সাম্রাজ্য লোভী, তাদের যে অভ্যুত্থান ঘটেছে এবং তারা নিশ্চিহ্ন হয়েছে, এটাকেই কবি সূর্যোদয় এবং সূর্যাস্ত বলেছেন। তাদের অভ্যুত্থান এবং তাদের নিশ্চিহ্ন হয়ে যাওয়া। আরবার সেই শূন্যতলে আসিয়াছে দলে দলে, লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ, বিকীর্ণ করেছে তার তেজ, জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল, কোথায় ভাসায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়াজাল, জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখামাত্র চিহ্ন রাখিবে না। অর্থাৎ এই যে আরবার সেই শূন্যতলে আসিয়াছে দলে দলে, তাহলে কি দাঁড়ালো যে যখনই সেই সাম্রাজ্যলোভী দল নিশ্চিহ্ন হয়েছে, আবার সেই শূন্যস্থান পূরণের জন্য আবার অন্য কোনো সাম্রাজ্যলোভী দল এসেছে। লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে, লৌহ বাঁধা পথে বলতে রেল, যে ইংরেজরা আমাদের দেশে রেল স্থাপন করেছে এবং তার উপর দিয়ে অনল নিঃশ্বাসী রথে, অর্থাৎ যে ধোঁয়া নির্গমনকারী যে রথ, ধোঁয়া নির্গমনকারী রথ কি? Rail engine. এই রেল ইঞ্জিন এই লৌহ বাঁধা পথে ধেয়ে চলেছে। প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ, অর্থাৎ এই মোগলদের পর মোগলরা নিশ্চিহ্ন হয়ে গেল, এই মোগলদের পরে এই বলশালী ইংরেজদের আগমন ঘটেছে। তারা সমগ্র ভারতব্যাপী তারা সাম্রাজ্য বিস্তার করেছে। কি বলা হচ্ছে? জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল, কোথায় ভাসায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জাল। অর্থাৎ তারা যে সাম্রাজ্য বিস্তার করবে এটাও ঠিক, এবং তাদেরও কিন্তু তারা সময়ের দ্বারা তারাও নিশ্চিহ্ন হয়ে যাবে একদিন, তাদের দেশ বেড়াজাল ভেঙে যাবে একদিন, তারাও কিন্তু কোথায় হারিয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখামাত্র চিহ্ন রাখিবে না।
কবি কি বলতে চেয়েছেন? জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখামাত্র চিহ্ন রাখিবে না। অর্থাৎ এই যে ইংরেজদের বাণিজ্য দ্রব্য বহনকারী যে জাহাজ, সৈন্য, এরা আসলে কিভাবে এসেছিল? আমাদের দেশে বণিকভাবে এসেছিল, বণিক হিসেবে এসেছিল, মানে ব্যবসা করবে বলে। কিন্তু কি হলো? বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে পোহালে সর্বরী। অর্থাৎ তারা বণিক বেশে এসে আমাদের দেশে কিন্তু সেই সাম্রাজ্য বিস্তার করতেই এসেছিল। কবি যখন এই কবিতাটি লিখেছিলেন তখন তিনি দেখছেন যে ইংরেজরা আমাদের দেশ শাসন করছে, কিন্তু মোগল পাঠানদের কবি দেখেননি। কিন্তু তিনি সেটা তার অতীতের দিকে দৃষ্টি নিক্ষেপ করে তিনি দেখতে পেরেছিলেন অতীতকে। আর এখন তিনি বর্তমান দেখছেন, কিন্তু তিনি ভারতবর্ষকে স্বাধীন হতে দেখতে পারেননি, কারণ তার মৃত্যু হয় 1941 সালের 7ই আগস্ট, আর আমাদের দেশ স্বাধীন হয় 1947 সালের 15ই আগস্ট। অর্থাৎ কবি এটা বলেই দিচ্ছেন, তিনি জানেন যে যেমনভাবে যত যুগ যুগ ধরে এই সমস্ত সাম্রাজ্যলোভী দল আমাদের দেশ শাসন করেছে, সাম্রাজ্য বিস্তার করেছে এবং কালের অমোঘ নিয়মে নিশ্চিহ্ন হয়ে গেছে দেশ থেকে, তেমনি এই যে কবি বলছেন জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখামাত্র চিহ্ন রাখিবে না, অর্থাৎ এই ইংরেজ সাম্রাজ্য লোভীরাও একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে আমাদের দেশ থেকে, তাদের কোনো চিহ্নই আর কোনো পথেই থাকবে না। এটাই কবি বলতে চাইছেন। দ্বিতীয় স্তবকে কি বলছে দেখো, মাটির পৃথিবী পানে আঁখি মেলি যবে, দেখি সেথা কলকল রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে, যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে। খুব গুরুত্বপূর্ণ। এতক্ষণ কবি কি বললেন? কবি অতীত দেখলেন, বর্তমান দেখছেন এবং ভবিষ্যৎবাণীও করে দিচ্ছেন। এবার তিনি মাটির পৃথিবীর দিকে দৃষ্টি নিক্ষেপ করেছেন এবং তিনি কি দেখছেন? দেখি সেথা কলকল রবে বিপুল জনতা চলে নানা পথে দলে দলে। কবি যখন বাস্তব জগতের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন, কবি কি দেখতে পেলেন? যে কর্মকোলাহল মুখর শ্রমজীবী মানুষের দল যুগ যুগ ধরে নানা পথে নানা দলে নানা জায়গায় তারা কাজ করে চলেছে। তাদের কর্মচাঞ্চল্য জীবন ক্রমাগত বেয়ে চলেছে। তারাই কিন্তু আমাদের সভ্যতাকে উন্নত থেকে উন্নততর করেছে এবং তারাই যুগ যুগ ধরে পরিশ্রম করে চলেছে এবং তাদের জীবনে মরণে প্রতিটি মুহূর্তে তারাই কিন্তু নিত্যদিনকার সাথী। সমস্ত মানুষের অগ্রগতির চাকা, এই সভ্যতার অগ্রগতির চাকা তারাই কিন্তু ধরে রেখেছে, তাদের দ্বারাই অব্যাহত রয়েছে।
ওরা চিরকাল টানে দাঁড়, ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বোনে, পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে। অর্থাৎ ওরাই কাজ করে, আসল কাজটা কিন্তু ওরাই কাজ করে। এই মানব সভ্যতার ধারক ও বাহক এই সমস্ত শ্রমজীবী কর্মী মানুষ, এরাই কিন্তু এই তাদের শ্রম ঢেলে দিয়ে সভ্যতার অগ্রগতিকে অব্যাহত রেখেছে। তারা কোথায় কোথায় কাজ করে কবি কিছু উদাহরণ দিয়েছেন। ওরা মাঠে মাঠে বীজ বোনে, পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে। অর্থাৎ বিশ্বজুড়ে, আমাদের শুধু দেশ জুড়ে নয়, সারা পৃথিবী জুড়ে এই শ্রমজীবী মানুষের দলই কিন্তু কাজ করে চলেছে ক্রমাগত। তারা কখনো কোনো দিন নিশ্চিহ্ন হয়ে যায় না এই সাম্রাজ্যলোভী দলেদের মতো। রাজছত্র ভেঙে পড়ে, রণডঙ্কা শব্দ নাহি তোলে, জয়স্তম্ভ মূঢ় সম অর্থ তার ভোলে, রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশুপাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়, আমি ব্র্যাকেট করে রেখেছি, তোমরা দেখে নিয়ে মার্ক করে নেবে। রাজছত্র ভেঙে পড়ে মানে একদিন রাজশক্তির পতন ঘটে। রণডঙ্কা শব্দ নাহি তোলে, অর্থাৎ রণ মানে যুদ্ধ, যুদ্ধের যে দামামা, যুদ্ধের যে শব্দ, তা একদিন শব্দ তুলতে ভুলে যায়, অর্থাৎ থেমে যায়, স্তব্ধ হয়ে যায়। যেমন রাজশক্তির পতন ঘটে, তেমনি যুদ্ধের দামামাও আর শব্দ তুলতে পারে না। জয়স্তম্ভ মূঢ় সম অর্থ তার ভোলে, অর্থাৎ বিজয়স্তম্ভ, এই যে তারা এতদিন বিজয় পতাকা উড়িয়েছে, বিজয়ের উল্লাস করেছে, সেই বিজয়স্তম্ভ আত্মপরিচয় ভুলে গিয়ে অর্থহীন হয়ে পড়ে। রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। এই যে রক্তমাখা অস্ত্র বলতে কাকে বোঝানো হয়েছে? যুদ্ধের সময় যে সমস্ত অস্ত্র ব্যবহার হয়েছে, হ্যাঁ, বড় বড় ট্যাঙ্কার, তারপর বন্দুক, গোলা বারুদ যে ব্যবহার হয়েছে, এবং তাদের যে তেজ, রক্ত আঁখি বলতে তাদের যে তেজ বিকিরণ করেছে সেই সমস্ত অস্ত্রগুলো, তা আজ কিন্তু সমস্তই নিশ্চিহ্ন হয়ে গেছে। শিশুপাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি, অর্থাৎ শিশুপাঠ্য অর্থাৎ বইতেই এখন কিন্তু আমরা পড়ি এই সমস্ত ইংরেজ, মোগল, পাঠানদের বীরত্বের কথা। আর এর বেশি আর কিন্তু তাদের কোনো মূল্য নেই, তারা সব মূল্যহীন হয়ে গেছে। সুতরাং বইতে যতটুকুনি পড়া হচ্ছে এবং বইয়ের মধ্যেই তারা গোপনে মুখ লুকিয়ে রয়েছে।
ওরা কাজ করে দেশে দেশান্তরে, অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে, পাঞ্জাবে বোম্বাই গুজরাটে। এখানে তাহলে কি বলছে? ওরা কাজ করে দেশে দেশান্তরে, সারা পৃথিবী জুড়ে ওরা কাজ করছে, শুধুমাত্র দেশে নয়, দেশান্তরেও তারা কাজ করে চলেছে। অঙ্গ বঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে। এখানে অঙ্গ বলতে কি বোঝাচ্ছে? অর্থাৎ বিহার, বঙ্গ অর্থাৎ বঙ্গদেশ, আর কলিঙ্গ অর্থাৎ ওড়িশা, অর্থাৎ সর্বত্র। সমুদ্র নদীর ঘাটে ঘাটে অর্থাৎ সমুদ্র নদী তীরস্থ যে সমস্ত বন্দরগুলো আছে, বিভিন্ন শিল্পাঞ্চল বা কলকারখানা যে গড়ে উঠেছে, সে সমস্ত জায়গায় ওরা কাজ করে। ওরা কারা? না ওরা সেই শ্রমজীবী মানুষেরা যারা তাদের কর্মমুখর কর্মচাঞ্চল্যের গতিতে ক্রমাগত অব্যাহত রেখেছে আমাদের এই সভ্যতার চাকা। এবং পাঞ্জাবে, বোম্বাই, গুজরাটে, অর্থাৎ সমস্ত দেশ জুড়ে। গুরু গুরু গর্জন গুনগুন স্বর, দিনরাত্রে গাঁথা পড়ি দিনযাত্রা করিছে মুখর। গুরু গুরু গর্জন গুনগুন স্বর, অর্থাৎ তারা যে কাজ করে চলেছে ক্রমাগত, তাদের যে কর্মমুখরতা, তাদের যে কর্মচাঞ্চল্য, দিন রাত্রি তারা যে কাজ করে চলেছে তা যেন গ্রন্থন হচ্ছে, অর্থাৎ গাঁথার হয়ে রয়েছে এবং তাদের জীবনযাপনকে মুখরিত করে তুলছে। সুখ দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্র ধ্বনি। শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে। খুব গুরুত্বপূর্ণ, আমি যে সমস্ত জায়গাগুলোকে ব্র্যাকেট করেছি তোমরা সেগুলোকে অবশ্যই ব্র্যাকেট করে রাখবে, কারণ এগুলো থেকে প্রশ্ন হয়। তাহলে দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্র ধ্বনি, অর্থটা কি? কাজের মাধ্যমেই মানব সভ্যতার অগ্রগতি ত্বরান্বিত হয়। এই যে কর্ম কোলাহলের যে গুঞ্জন, তা কি হয়? বৃহৎ বৃহৎ বা ক্ষুদ্র ক্ষুদ্র শিল্প কারখানাগুলি মুখর হয়ে ওঠে। এভাবেই যেন জীবনের মহামন্ত্রধ্বনি উচ্চারিত হয়। এই যে শ্রমজীবী বা কর্মী মানুষের যে কর্মোদ্যোগ, তা মঙ্গল ও কল্যাণকর সৃষ্টির মহামন্ত্র। এবং এটাই এদের এই কর্মমুখরতা, এই কর্মচাঞ্চল্যতাই হচ্ছে জীবনেরই সঙ্গীত। শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে। শত শত সাম্রাজ্য অর্থাৎ পাঠান, মোগল এবং ইংরেজ, এরা যে সাম্রাজ্য স্থাপন করেছে এবং তাদের সাম্রাজ্য নিশ্চিহ্ন হয়ে গেছে, অর্থাৎ ভগ্ন হয়ে গেছে। সমস্ত সাম্রাজ্যের পরে তারা আবার নতুন করে নতুনভাবে দেশ গঠন করে, সভ্যতার চাকাকে অব্যাহত রাখে। তারাই হচ্ছে সমাজের মেরুদণ্ড।
অত্যাচারী সাম্রাজ্যের যে ভগ্নস্তূপ, তার ওপরেও এরা গঠন নির্মাণের কাজ করে। এদের নিজস্ব ক্ষুদ্র ক্ষুদ্র ব্যক্তি জীবনের সুখ দুঃখের সীমানা পেরিয়ে এরা মানুষের জন্য উৎসর্গীকৃত প্রাণ। আর এদের দানেই কিন্তু মানব সভ্যতা এগিয়ে চলেছে। এদের কায়িক শ্রমের মধ্যে দিয়েই চিরন্তন সত্যকে এরা প্রতিদিন বা নিত্য প্রকাশ করে চলেছে। কবিতাটা খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ। এই কবিতাটা কিন্তু এবার মানে 2024-এ কিন্তু এই কবিতা থেকে প্রশ্ন আসেনি, সুতরাং এই কবিতাটি খুব গুরুত্বপূর্ণ 2025-এ যারা ISC দেবে তাদের জন্য। এই কবিতাটিতে আমি ব্যাখ্যা করলাম, এর আমার আগেও তোমরা ব্যাখ্যা হয়তো আরও অনেক জায়গা থেকে শুনে থাকবে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আগামী পর্বে, আগামী ভিডিওতে আমি এই কবিতার প্রশ্ন উত্তর নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষায় থাকো। খুব ভালো থেকো, সুস্থ থেকো।